আকামা ফি ডালার জন্য আপনারা নিজে নিজে কিভাবে ডালবেন এই জিনিসটা আমি শেয়ার করবো এসটিসি ব্যাংক থেকে মোবাইলের মাধ্যমে। আপনারা জানেন যে আগে এসটিসি পে ছিল, এখন এটা আপডেট হয়ে এসটিসি ব্যাংক হয়েছে। তো আপনাদের যারা এসটিসি পে আছে আপনারা চাইলে আপডেট করে এসটিসি ব্যাংক করে নিতে পারেন। আর এসটিসি ব্যাংক কীভাবে করতে হবে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো আমি এই এসটিসি পেটা ওপেন করে নিতেছি। এসটিসি পে ওপেন করে নেওয়ার পরে আপনারা এসটিসি পে ওপেন করে নেবেন। আমার এটা আমি ওপেন করে নিছি ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া। এসটিসি ব্যাংক ওপেন করার পরে আপনারা এখন কোথায় যাবেন আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। এখন এখানে আপনারা যাবেন, এই যে এখানে, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন যে কোন জায়গায় এই সাদ্দাত আছে। সাদ্দাত, এই সাদ্দাত লেখাটা কোন জায়গায় আছে আপনারা খুঁজে বের করবেন। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরপরে উপরে দেখেন অনেকগুলো অপশান আসছে, আরও অনেকগুলো অপশান আসছে। তারপরে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন যে গভর্নমেন্ট পেমেন্ট কোনটা। এই যে গভর্নমেন্ট পেমেন্ট, এটা এটাতে আপনারা ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনারা এই যে এখানে আরও অনেকগুলো চার্ট আসছে, এখানে আপনারা নিউ পেমেন্ট, তারপরে অনেকগুলো পেমেন্ট করতে পারবেন। তার মধ্যে আপনারা খুঁজে বের করবেন এখানে, এই যে এখানে ঢুকবেন রেসিডেন্স সার্ভিস, এই জায়গায় রেসিডেন্স সার্ভিস ঢোকার পরে এই যে এখানে অনেকগুলো অপশান আসছে। নতুন আকামা বানাইতে হলে এটাতে, আর রিনিউ আকামা, এই যে এখানে রিনিউ আকামা, আমি যেহেতু রিনিউ আকামা করব তো রিনিউ আকামাতে এখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখন আপনি এখানে আপনার আকামা নাম্বার দিয়ে দিবেন। আকামা নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আমার এটা, আপনারা আপনার এটা দিয়ে নেবেন। আকামা নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন নিচের এই অপশানটাতে আপনি কই মাসের আকামা বানাবেন সেটা সিলেক্ট করে দেবেন। এই যে এখানে দেখেন, এখানে আছে বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস। তো কত মাসের আকামা বানাবেন আপনি সিলেক্ট করে দেবেন। আমি বারো মাসের আকামা বানাবো, বারো মাস দিলাম। দেওয়ার পরে এখানে গেট পেমেন্ট ডিটেলস, এই যে এখানে একটা ক্লিক করবেন। পেমেন্ট ডিটেলসে ক্লিক করার পর এখন দেখেন যে আপনার এখানে দেখা যাচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল আপনাকে দিতে হবে, ছয়শো পঞ্চাশ রিয়াল আকামার ফি। এখন ছয়শো পঞ্চাশ রিয়াল যদি আমি আপনার আকামার নম্বরটা ঠিক আছে কিনা একবার দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। আর আমি একটা কথা বলে রাখি যে এই ভিডিওটা সৌদি আরব প্রবাসী যারা আছে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যরা দেখার জন্য।
এখন আকামা দেওয়া হয়ে গেছে ছয়শো টাকা বারো মাসের আকামার ফি। তো এখন কন্টিনিউতে দিবেন, কন্টিনিউ কন্টিনিউতে দেওয়ার পরে এখন আপনার এখানে দেখাইতেছে ডিটেলস। ডিটেলস দেখানোর পরে আপনি এখানে আবারও কন্টিনিউতে দিবেন, কন্টিনিউতে আবারও একটা ক্লিক করবেন কন্টিনিউতে। এখন আপনার মোবাইলে একটা পাসওয়ার্ড আসবে, এই পাসওয়ার্ডটা আপনি দিয়ে নিতে হবে। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে, এই যে পাসওয়ার্ড পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনার টাকা এই যে সাকসেসফুল হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, ওকে, পেমেন্ট সাকসেসফুল। এইভাবে আপনি আপনার আকামার টাকা নিজে নিজে ডালতে পারেন মোবাইল থেকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এখন পেমেন্ট করা শেষ। আপনি চাইলে এখন আপনার এই ডিটেলসটা পাঠাইতে পারেন। তো ডিটেলসটা দেখার জন্য এখানে যাবেন, যে সেটা এই যে এখানে এই যে এই যে পেমেন্টটা করছেন এটা, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এখানে দিবেন এই জায়গায় দেওয়ার পরে এখানে পিডিএফ ফাইল আছে, এই যে এই পিডিএফ ফাইলটা আপনি শেয়ার করে দিবেন। এখানে গিয়ে আপনার কফিলকে আপনি শেয়ার করে দিবেন। তো আমি শেয়ার করে দিচ্ছি আমার বাইরে, বাইরে তার কফিলটা শেয়ার করবে। তো এইভাবে আপনারা আকামার ফি নিজে নিজে ডালতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।